এই ধরনের থুলি মাখা তব অসহায় সন্তান মাগে প্রতিকার উত্তর দাও আদি পিতা ভগবান আমার আখির দুঃখ নিয়া বেড়াই তোমার সৃষ্টি ব্যাপিয়া যতটুকু হেরি বিস্ময় মরি ভরে ওঠে সারা প্রাণ এত ভালো তুমি এত ভালোবাসো এত তুমি মহিয়ান ভগবান ভগবান তোমার সৃষ্টি কত সুন্দর কত সে মহৎ পিতা সৃষ্টি শিয়রে বসে কাঁদো তুমি জননীর মতো ভিতা নাহি হি নাহি যেন সুখ ভেঙে গড় গড়ে ভাঙো উৎসু আকাশ মরেছে মরকতে পাছে আঁখি হয় রোদে ম্লান তোমার পবন করিছে বিজন জুড়াতে দগ্ধ প্রাণ ভগবান ভগবান রবি তারা প্রভাত সন্ধ্যা তোমার আদেশ কহে এই দিবারাতি আকাশ বাতাস নহে একাকার নহে এই ধরনের যাহা সম্বল বাসে ফরা ফুল রসের ফরা ফল সুস্নিগ্ধ মাটি সুধা সমজল পাখির কণ্ঠে গান সকলের এতে সম অধিকার এই তার ফরমান ভগবান ভগবান শ্বেত পিত কালো করিয়া সৃজিলে মানবে সেতবসাদ আমরা যে কালো তুমি ভালো জানো নহে তাহা অপরাধ তুমি বলো নাই শুধু সে দ্বীপে যোগাইবে আলো রবি শশী দ্বীপে সাদা রবে সবাকার টিপে এ নহে তব বিধান সন্তান তব করিতেছে আজ তোমার অসম্মান ভগবান ভগবান তব কনিষ্ঠা মেয়ে ধরণীরে দিলে দান ধুলা মাটি তাই দিয়ে তার ছেলেদের মুখে ধরে দুধের বাটি ময়ূরের মতো কলাপ মেলিয়া তার আনন্দ বেড়ায় খেলিয়া সন্তান তার সুখী নয় তারা লোভী তারা শয়তান ঈর্ষায় মাতি করে কাটাকাটি রচে নীতি ব্যবধান ভগবান ভগবান তোমারে ঠেলিয়া তোমার আসনে বসিয়াছে আজ লোভী রসনা তাহার শ্যামল ধরায় করিছে সাহারা গভীর মাটির ঢিবিতে দুদিন বসিয়া রাজা সেজে করে পেষন কষিয়া সে পেশনে তারই আসন ধসিয়া রচিছে গোড়স্থান ভাইয়ের মুখের গ্রাস কে রেখে বীরের আক্ষা পান ভগবান ভগবান জনগণে যারা জোঁক সমশোষে তারে মহাজন কয় সন্তান সমপালে যারা জমি তারা জমিদার নয় মাটিতে যাদের না চরণ মাটির মালিক তাহারাই হন যে যত ভণ্ড ধরিবাজ আজ সেই তত বলবান নীতি নব ছোড়া গড়িয়া কষাই বলে জ্ঞান বিজ্ঞান ভগবান ভগবান অন্যায় রণে যারা যত দর তারা তত বড় জাতি সাত মহারথী শিশুরে বধিয়া ফুলায় বেহায়া ছাতি তোমার চক্র রুধি আছে আজ বেনের রৌপ্য চাকায় খি লাজ এত অনাচার শুয়ে যাও তুমি তুমি মহামহিয়ান পীড়িত মানব পারে না কো আর সবে না এ অপমান ভগবান ভগবান ওই দিকে দিকে বাজিছে ডঙ্কা শঙ্কা নাহি কো আর মরিয়ার মুখে মারণের বাণী উঠিতেছে মার মার রক্ত যা ছিল করেছে শোষণ নিরক্ত দেহে হাড় দিয়ে রণ শত শতাব্দী ভাঙেনি যে হার সেই হারে ওঠে গান জয় নিপীড়িত জনগণ জয় জয় নব উত্থান জয় জয় ভগবান তোমার দেওয়ায় বিপুল পৃথিবী সকলে করিব ভোগ এই পৃথিবীর নারী সাথে আছে স্ত্রীজন দিনের যোগ তাজা ফুলে ফলে অঞ্জলি পুড়ে বেড়ায় ধরণী প্রতি ঘরে ঘুরে কে আছে এমন ডাকু যে হরিবে আমার গোলার ধান আমার ক্ষুধার অন্নে পেয়েছি আমার প্রাণের ঘ্রাণ এতদিনে ভগবান যে আকাশ হতে ঝরে তবদান আলো বৃষ্টি ধারা সে আকাশ হতে বেলুন উড়ায়ে গোলাগুলি হানে কারা উদার আকাশ বাতাস কাহারা করিয়া তুলিছে তোমার সাহারা অসীম ঘিরিয়া পাহারা দিতেছে কার কামান হবে না সত্য দৈত্য মুক্ত হবে না প্রতিবিধান ভগবান ভগবান তোমার দত্ত হস্তেরে বাঁধে কার নিপীড়ন চেরি আমার স্বাধীন বিচরণ রোধে কার আইনের বেরি ক্ষুধা তৃষা আছে আছে মোর প্রাণ আমিও মানুষ আমিও মহান আমার অধীন এ মোর রসনা এই গর্দান মনের শিকল ছিঁড়েছি পড়েছে হাতের শিকলের গগনে উচ্চ শির বান্দাজিকে বন্ধন ছেদি ভেঙেছে কারা প্রাচীর এতদিনে তার লাগিয়াছে ভালো আকাশ বাতাস বাহিরের আলো এবার বন্দি বুঝেছে মধুর প্রাণের চাইতে ত্রাণ মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠিতেছে একতান জয় নিপীড়িত জনগণ জয় জয় উত্থান জয় জয় ভগবান জয় উত্থান জয় জয় ভগবান জয় জয় ভগবান